বরিশাল সরকারি মহিলা কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি দু হাজার চব্বিশ নিয়ে আমাদের আজকের এই ভিডিও, এবং এই ভিডিওতে আমরা ভর্তি সংক্রান্ত বিশদ তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, বরিশাল সরকারি মহিলা কলেজের ইআইআই নাম্বার হচ্ছে one zero zero eight seven seven, phone number হচ্ছে zero two four seven eight eight six five zero one seven. ভর্তির যোগ্যতা: বিজ্ঞান বিভাগ থেকে G P A five point zero zero থাকতে হবে, ব্যবসায়িক শিক্ষা বিভাগ থেকে G P A four point zero zero থাকতে হবে, মানবিক বিভাগ থেকে G P A four point zero zero থাকতে হবে এবং গার্হস্থ্য বিজ্ঞান বিভাগে G P A five point zero zero থাকতে হবে। আসন সংখ্যা: বিজ্ঞান বিভাগে তিনশো আশিটি আসন, ব্যবসায়িক শিক্ষা বিভাগে তিনশো পঞ্চাশটি আসন, মানবিক বিভাগে তিনশো আশিটি আসন এবং গার্হস্থ্য বিজ্ঞান বিভাগে একশো পঞ্চাশটি আসন বরাদ্দ থাকবে। বরিশাল সরকারি মহিলা কলেজে কোনো ভর্তি পরীক্ষা হবে না, অর্থাৎ ভর্তি পরীক্ষা ছাড়াই সরাসরি রেজাল্টের ভিত্তিতে ভর্তি হবে। এবং এক্ষেত্রে প্রয়োজনীয় কী কী কাগজপত্র আনতে হবে সেটি এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এক নম্বরে হচ্ছে কলেজের অনলাইনে পূরণকৃত ফর্ম এবং দু নম্বরে হচ্ছে মোট চার কপি পাসপোর্ট সাইজের এবং দুই কপি স্ট্যাম্প সাইজের ছবি। তিন নম্বরে হচ্ছে এসএসসি পরীক্ষার মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট। চার নম্বরে হচ্ছে মূল একাডেমিক ট্রান্সক্রিপ্টের দুই কপি ফটোকপি এবং পাঁচ নম্বরে হচ্ছে রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, অর্থাৎ এসএসসির রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি সাথে আনতে হবে। প্রথম ধাপে আবেদন করতে হবে ছাব্বিশ মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে এগারোই জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। দ্বিতীয় ধাপে আবেদন করতে হবে তিরিশে জুন থেকে দোসরা জুলাই পর্যন্ত। তৃতীয় ধাপে আবেদন করতে হবে নয় জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে দশই জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এবং ফলাফল প্রকাশিত হবে বারোই জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। একাদশ শ্রেণীতে ভর্তি কার্যক্রম চলবে পনেরো থেকে পঁচিশে জুলাই পর্যন্ত এবং একাদশ শ্রেণীতে ক্লাস শুরু হবে তিরিশে জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। বরিশাল সরকারি মহিলা কলেজের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে W W W dot B W C dot gov dot B D. Email address হচ্ছে B G W C info at the rate Yahoo dot com. তাই বরিশাল সরকারি মহিলা কলেজে যারা ভর্তি ইচ্ছুক ছাত্রী রয়েছেন তাদের সবার প্রতি শুভকামনা জানিয়ে আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।